রাইসাকে বিয়ে করেননি তৌহিদ আফ্রিদি, খবরের নতুন মোড়। দেশের পরিচিত ইউটিউবার ও কন্টেন্ট ক্রিয়েটর তৌহিদ আফ্রিদি বিয়ে করেছেন। গত পরশু রাতে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে তার বিয়ের ছবি। তবে বিয়ে নয়, কেবলমাত্র কাবিন হয়েছে আর বিয়ের অনুষ্ঠান হবে পরে বলে জানিয়েছেন তৌহিদ আফ্রিদি। দেশের একটি গণমাধ্যমকে এই ইউটিউবার বলেন, গণমাধ্যমে এসেছে গোপনে বিয়ে করেছি, ঘটনা সত্য নয়। বিয়েতে অনেকে উপস্থিত ছিলেন, জাস্ট কাবিন করা হয়েছে, মূল অনুষ্ঠান হবে পরে। আমি তো দেখতে গিয়ে বিয়ে করে ফেলেছি। জানা গেছে, আফ্রিদির সঙ্গে টিকটকার রাইসার বিয়ে হওয়ার বিষয়টি সত্য নয়। বিভিন্ন গণমাধ্যমে বিয়ের যেসব ছবি খবর হিসেবে ছড়িয়ে পড়ে সেখানে পাত্রী রাইসা ছিলেন না। কন্টেন্ট ক্রিয়েটরের পরিবার বলছে, রাইসার বিয়ে এক বছর আগেই হয়ে গেছে। আরও জানা যায়, রাইসা ও রামিসা যমজ বোন। সামাজিক যোগাযোগ মাধ্যমে রাইসা খুবই পরিচিত মুখ, তাই সবাই ধরে নিয়েছিল রাইসাকেই আফ্রিদি বিয়ে করেছেন। তবে পারিবারিক সূত্র নিশ্চিত করেছে যে রাইসাকে বিয়ে করেননি আফ্রিদি। আফ্রিদির সঙ্গে যার কাবিন হয়েছে তিনি রাইসার যমজ বোন রামিসা। সোহেল মাহমুদ, দৈনিক notun somoy, Dhaka.